বিহার জয়ের পর অনেকটাই আত্মবিশ্বাসী বঙ্গ বিজেপি। ফলে স্বাভাবিকভাবেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে জয়ের জন্য রীতিমতো পরিকল্পনা রেডি করে চলেছে। আমরা জানি সুনীল বানসাল, যিনি গত কয়েক বছর ধরে কিন্তু এই বঙ্গ বিজেপির দায়িত্বে রয়েছে এই বাংলায়, এবং বঙ্গ বিজেপির প্রত্যেকটি জেলা তিনি কিন্তু যথেষ্ট ভালো হয়েছেন। তার সঙ্গে যোগ করা হয়েছে কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন্দ্র যাদবকে এবং বিপ্লব দেবকেও পাঠানো হয়েছে। ফলে এই ত্রয়ী বা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু কৌশল নেওয়া হচ্ছে যাতে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন বাংলায় জয় করতে পারে বিজেপি। তার অন্যতম প্রধান কারণ যে বিজেপি যাকে আদর্শ বলে মনে করে বা তারা রাজনীতিটা করে তা হচ্ছে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্ম কিন্তু এই বাংলাতেই। ফলে এই বাংলা বিজেপির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন কিন্তু আবার ঝাঁপাতে চলেছে বিজেপি। বিজেপি কি পারবে একটু আলোচনা করি। নমস্কার, আমি Satyajit Pal. দু হাজার একুশ বিধানসভা নির্বাচন জয়ের লক্ষ্যে ঝাঁপিয়েছিল বিজেপি এবং শেষ পর্যন্ত তারা কিন্তু আপকি বার দুশো পারে আসন লক্ষ্যমাত্রা নিলেও সাতাত্তরে আটকে যায়। এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কিন্তু বিজেপি বারোতে, অর্থাৎ আসন সংখ্যা আঠেরো থেকে কমে আসে বারোতে। যদিও বিধানসভা ভিত্তিক যদি আমরা আলোচনা করি যে দু হাজার একুশে যেখানে সাতাত্তরটা আসন পেয়েছিল, দু হাজার চব্বিশে বিজেপি সেখানে বিরানব্বইটি আসনে এগিয়ে রয়েছে এবং সেইভাবেই অত্যন্ত গুরুত্ব। এবং বিজেপি এবার কিন্তু পরিকল্পিতভাবেই এগোচ্ছে, বিরানব্বইটি আসনে এগিয়ে রয়েছে। প্রায় বিয়াল্লিশটি আসন এমন রয়েছে যেখানে বিজেপি দশ হাজারের কম ভোটে পিছিয়ে, ফলে সেই আসনগুলোকে টার্গেট করা হচ্ছে। এবং পাশাপাশি তো এসআইআর তো রয়েছে, বিহারে জয়ের একটা তো কনফিডেন্স তো রয়েছে, এবং পাশাপাশি ভূপে সুনীল বানসাল যিনি গত কয়েক মাস ধরে বাংলায় কাজ করছেন, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার বা শমীক ভট্টাচার্য তাদের মধ্যে একটা সেতু বন্ধনে কাজ করছেন। উল্টো দিকে আমরা দেখছি যোগ করা হয়েছে ভূপেন্দ্র যাদবকে, বিপ্লব কুমার দেবকে। এবং বিপ্লব কুমার দেবকে পাঠানোর প্রধান কারণ তিনি বাংলা ভাষাটা খুব ভালো বোঝেন, তিনি ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন, প্রতিবেশী রাজ্য, বাংলাটা ভালো বোঝেন, এই বাংলার সঙ্গে তার কিন্তু একটা যোগ রয়েছে, ফলে তাকে পাঠানো হয়েছে। আর ঠিক সেইভাবেই কিন্তু গোছানো হচ্ছে। এবং যেটা গুরুত্বপূর্ণ যে বিজেপি দু হাজার ছাব্বিশে কোন পথে এগোতে চাইছে, অনেকেই চাইছেন, বঙ্গ বিজেপির একটা অংশ চাইছেন যে শুভেন্দু অধিকারী রাজ্যের মুখ করে, অর্থাৎ মমতার বিরুদ্ধে বিজেপির মুখকে, সেটা কিন্তু অনেকেই কিন্তু প্রকাশ করতে চাইছেন। আর সেখানে বিজেপির একটা অংশের পছন্দ কিন্তু সেই শুভেন্দু অধিকারী। আবার অনেকেই চাইছেন যে কোনো মুখ ছাড়াই লড়াই করতে, এবং যেটা গুরুত্বপূর্ণ যে মুখ ছাড়া লড়াই করতে গেলে যদি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে মুখ করেই ঝাঁপাতে হয়, তাহলে প্রশ্ন কিন্তু শাসক দলের নেতারাই তুলবেন যে বঙ্গ বিজেপিতে উপযুক্ত নেতা নেই, এটাও কিন্তু একটা চিন্তা। ফলে সেইভাবেই কৌশল কিন্তু অনেকটা নেওয়ার চেষ্টা হচ্ছে। এবং বিশেষ করে সুনীল বানসাল, ভূপেন্দ্র যাদব, বিপ্লব কুমার দেবরা বঙ্গ বিজেপির এমনকি জেলা স্তরের নেতাদেরও কিন্তু তারা রীতিমতো তাদের পরামর্শ নেওয়ার একটা চেষ্টা করছেন। ফলে সেইভাবে খুব কৌশলে এগোতে যাচ্ছে বিজেপি। এসআইআর প্রক্রিয়া চলছে, এই এসআইআর পর কত শতাংশ কত মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ যায় বা সেই সংখ্যাটা কী হতে পারে সেটা কিন্তু একটা চিন্তা রয়েছে। এবং সেই সমস্ত কৌশল সত্ত্বেও কিন্তু রীতিমতো তারা কিন্তু গুটি সাজানোর প্রক্রিয়া শুরু করেছে। এবং ইতিমধ্যে আমরা দেখেছি সংগঠনের পুরনো যারা ছিলেন তাদেরও কিন্তু নিয়ে আসা হয়েছে, সামনের সারিতে নিয়ে আসার প্রক্রিয়া শুরু হয়েছে।
ফলে একদিকে যেমন নতুন আদি নব্য যে দ্বন্দ্ব যাতে না থাকে, সবাই যাতে ঐক্যবদ্ধভাবে ঝাঁপাতে যায়, সেই লক্ষ্যেই কিন্তু এগোচ্ছেন সুনীল বানসাল এবং ভূপেন্দ্র যাদব। আর সেই কারণে বসে যাওয়া কোনো নেতাকে বসে রাখতে যে তারা চান না, তাদের পরপর পদক্ষেপই পরিষ্কার। এবার দিলীপ ঘোষ, দিলীপ ঘোষ সেই নিয়ে একটা প্রশ্ন রয়েছে যেটা গুরুত্বপূর্ণ। বিজেপি কিন্তু এই মুহূর্তে কোনো নেতাকেই হাতছাড়া করতে চাইছে না, ফলে সেটাও কিন্তু তাদের লক্ষ্য রয়েছে। ফলে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন কেন্দ্র করে কেন্দ্রীয় নেতৃত্ব তো রয়েছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আছেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রয়েছেন, জেপি নাড্ডা তারা রয়েছেন, আমরা জানি শিক্ষামন্ত্রী রয়েছেন ধর্মেন্দ্র প্রধান তিনি আছেন, বিজেপির তাবড় তাবড় নেতারা তারা বঙ্গে আসবেন, প্রচার করেন। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ, বঙ্গ বিজেপি কিন্তু এই বঙ্গ বিজেপি কারোই কিন্তু মুখ করতে চাইছে এবং কেন্দ্রীয় নেতৃত্ব খুব ভালো জানে যে মমতার মতো একদম শক্ত প্রতিপক্ষকে হারাতে গেলে একটা মুখ কিন্তু অত্যন্ত দরকার। এবং যে শুভেন্দু অধিকারী বারবার চ্যালেঞ্জ ছুটছেন, আমরা দেখেছি দু হাজার একুশের বিধানসভা নির্বাচন নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু তিনি হারিয়ে দিয়েছেন এবং তিনি একমাত্র ব্যক্তি, তিনি কিন্তু বলতে পারবেন যে তিনি মমতাকে হারিয়েছেন। এবং তার যে বিভিন্ন সভায় যে বক্তব্য তা কিন্তু তৃণমূলের সবচেয়ে বড় মাথা ব্যথা। আরেকটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে যে ভবানীপুর, ভবানীপুরেও যে মমতাকে হারানো সম্ভব, এই বিজেপির মধ্যে আত্মবিশ্বাসটা কিন্তু দেওয়ার চেষ্টা করছেন এই শুভেন্দু অধিকারী। ফলে তাকে নিয়ে বিজেপির মধ্যে কিন্তু আলাদা একটা চিন্তাধারা রয়েছে। একসময় রাজ্যের মন্ত্রিসভা ছিলেন তৃণমূল কংগ্রেস, যে সময় বেশ কিছু মন্ত্রীর দপ্তর ছিলেন, বেশ কিছু জেলার অবজারভার ছিলেন, ফলে সমস্ত ছেড়ে কিন্তু তিনি বিরোধী দলে এসেছেন। সেটাও কিন্তু বঙ্গ বিজেপির একটা অংশে কিন্তু যথেষ্ট গ্রহণযোগ্যতা তার রয়েছে। ফলে সেইভাবে সামনে দু হাজার ছাব্বিশ সমস্ত কিছুকে মাথায় রেখে কিন্তু পরিকল্পনা করতে হয়েছে এক রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্ব, এবং তারা কি তাদের লক্ষ্যে পৌঁছাতে পারবে সেটা এখন সবচেয়ে বড় প্রশ্ন।